এই যে বাংলা, এইরকম বাংলার সুন্দর শব্দ, বানান, যুক্তবর্ণ ইত্যাদি যদি সব কিছু আপনি ভালো করে বুঝতে চান, আপনি ইচ্ছে করলে আমাদের এই মৌলিক বাংলা বইটা নিতে পারেন। একেবারে সর সরায়া থেকে সুন্দর করে বাংলা শেখার জন্য একটা যথার্থ বই। বইয়ের ভিডিও টিউটোরিয়াল আছে, কেউ জিগাইতে যাইতে হইতো না, ও ভাই এটা কিতা লিখছে, কারণ এর প্রত্যেকটা পেজের সুন্দর করে লেকচার স্যারে দিয়ে দিছি, সেটা আপনি পাবেন। একইভাবে বেসিক ইংলিশ, এইটা এই বিসি থেকে যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য, যারা মোটামুটি জানি কিন্তু ভালো ইংরেজি জানি না, বড় শব্দ দেখলে মোটামুটি পেট খারাপ হয়ে যায়, তাদের জন্য প্রাইমারি ইংলিশ। এই বইটা থেকে আপনি বড় বড় ইংরেজি ওয়ার্ড কিভাবে পড়া যায় সেটা ভালো করে বুঝতে পারবেন। বইয়ের সাথে অবশ্যই প্রত্যেকটা কি আছে, ভিডিও টিউটোরিয়াল আছে। যদি লাগবে মনে করেন নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত ভাইয়েরা বই নিয়েছেন বা মনে করতেছেন বই নিয়েও তো কাজ হয় না গো স্যার, কারণ আমার পড়ালেখা তো যাচাই করার কেউ নাই, হইল নাকি হইল না এটাই তো জানি না। যদি অন্যের সাথে একটু সরাসরি ক্লাস করা যেত তাহলে মঙ্গল হতো। হ্যাঁ, সেটারও ব্যবস্থা আছে, অনলাইন লাইভ ক্লাস, স্যারের সাথে যোগাযোগ করে সমাধান হবে ইনশাআল্লাহ।